আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা শিক্ষার্থী রয়েছো, তো তোমাদের একটা বিষয় কিন্তু এখন সবসময় মাথায় রাখতে হবে। তো তোমাদের কিন্তু নকলের যে চিন্তা, দেখা দেখির যে চিন্তা, তো সেটা কিন্তু তোমাদের ব্রেন থেকে মুছে ফেলতে হবে। তো সেই বিষয়ে কিন্তু নতুন যে শিক্ষামন্ত্রী রয়েছেন, তো তিনি কিন্তু বলছেন, তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে ঢাকার পোস্ট থেকে। তো নোটিশে বলা হয়েছে, নকল প্রশ্ন ফাঁস আর ফিরে আসবে না বললেন শিক্ষামন্ত্রী। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 18 ফেব্রুয়ারি 2026 বিকাল 2টা 42 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে, নতুন শিক্ষামন্ত্রী আনম এহসানুল হক মিলন বলেছেন, নকল প্রশ্ন ফাঁস আর ফিরে আসবে না। অতীতের দায়িত্ব পালনকালে নকল ও প্রশ্ন ফাঁস বন্ধের কার্যকর পদক্ষেপ নেওয়া হয়েছিল। এবারও কঠোর নজরদারি ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের মাধ্যমে শিক্ষাঙ্গনে শৃঙ্খলা বজায় রাখা হবে। বুধবার 18 ফেব্রুয়ারি সচিবালয় শিক্ষা মন্ত্রণালয় সভাকক্ষে সংবাদ সম্মেলন কক্ষে তিনি এই কথা বলেন। তিনি বলেন, শিক্ষা ব্যবস্থাকে যুগ উপযোগী ও বিশ্বমানের করতে সমন্বিত সংস্কার উদ্যোগ নেওয়া হবে, কারিকুলাম পর্যালোচনা করা হবে, ডিজিটাল লিটারেসি ও ইংরেজি দক্ষতায় গুরুত্ব দেওয়া হবে এবং চতুর্থ শিল্প বিপ্লবের চাহিদা অনুযায়ী ন্যানো টেকনোলজি, কৃত্রিম বুদ্ধিমত্তা ও রোবোটিক্স শিক্ষা অন্তর্ভুক্তি উদ্যোগ নেওয়া হবে। শিক্ষার্থীর উদ্দেশ্যে বার্তা শিক্ষামন্ত্রী বলেন, ব্যাকডেটের শিক্ষা ব্যবস্থা নিয়ে এগোনো যাবে না। বিশ্ব এখন গ্লোবাল ভিলেজ। আন্তর্জাতিক মানের সঙ্গে সামঞ্জস্য রেখে শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে। এই জন্য ডিজিটাল প্ল্যাটফর্ম রূপান্তর, প্রযুক্তি নির্ভর দক্ষতা ও আধুনিক জ্ঞানভিত্তিক কারিকুলাম প্রণয়ন কাজ করা হবে। শিক্ষা মন্ত্রণালয়ে অনিয়ম ও দুর্নীতি অভিযোগ সম্পর্কে জানতে চাইলে মন্ত্রী বলেন, অতীতে কে কি করেছে তারা জবাবদিহি আমরা দেব না। তবে আমার সময় দুর্নীতি হয়নি এবং এবারও হবে না। এমপিওভুক্ত ও শিক্ষা প্রতিষ্ঠান ভুক্তির ক্ষেত্রে অনিয়ম অভিযোগ বিষয় প্রয়োজনীয় খোঁজখবর নিয়ে পরবর্তী সময় জানানো হবে। বেসরকারি শিক্ষকদের কম বেতন ও সুযোগ সুবিধা বাড়ানোর বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, বিষয়টি সরকার অবগত আছে, সময় হলে সিদ্ধান্ত জানানো হবে।
এ সময় শিক্ষামন্ত্রী ববি হাজ্জাজ উপস্থিত ছিলেন। তো প্রিয় শিক্ষার্থী, আবারও তোমাদেরকে বলবো, তোমরা যদি নকল করার চেষ্টা করো, প্রশ্ন ফাঁস চেষ্টা করো, তাহলে কিন্তু তোমাদের প্রতি অ্যাকশন হবে। তো সে বিষয়ে তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।